রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় খামারি উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আমাদের কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমরা আপনাদের লাইভ আকারে কিংবা ভিডিও আকারে আমাদের খামারগুলো দেখিয়ে থাকি। আমরা প্রতিদিনের ন্যায় খুবই অল্প সময়ের জন্য আপনাদের সামনে ইউটিউব চ্যানেলে একটি লাইভ নিয়ে চলে আসলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কে কেমন আছেন। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা জানেন ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগিগুলো বিক্রয় করে থাকে। আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনারা জানেন আমাদের ইউএস এগ্রো ফার্মের শুধু মিশরীয় ফাওমি মুরগির 6টি শেড রয়েছে। 6টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে। আমরা কিন্তু খুবই যত্ন সহকারে ব্রুডিং করে সময় অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিনগুলো কমপ্লিট করে কিন্তু ডিম পাড়ানোর জন্য রেডি করে থাকি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে খুবই লাভজনক একটি ব্যবসা মিশরীয় ফাওমি মুরগির। আপনারা যারা স্বল্প খরচে অল্প পুঁজিতে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, ইউএস এগ্রোর কাছ থেকে পেয়ে যাবেন সময় অনুযায়ী ভ্যাকসিন করা অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি মুরগি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কতটা চঞ্চল, কতটা আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা যারা আমার ফার্মি মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের খামার ভিজিট করে শুনে সংগ্রহ করতে পারবেন। প্রিয় নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনারা যারা ভাবছেন ফার্মি মুরগি আমি কোনোদিন পালন করিনি, কিভাবে পালন করতে হয়, আমি তো এ সম্পর্কে খুবই অনভিজ্ঞ, তাদেরকে বলছি আপনারা আমাদের ইউএস এগ্রো ফার্মের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করে আমাদের ইউএস এগ্রো ফার্মের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করেন এবং আপনারা প্রশিক্ষণ গ্রহণ করবেন একেবারে বিনামূল্যে। আমাদের কাছে বিভিন্ন বয়সী মুরগি রয়েছে। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের 6টি শেডে সর্বনিম্ন 20 থেকে 22 হাজার মুরগি রয়েছে। তো 20 থেকে 22 হাজার মুরগি যদি আপনার কাছে দেয়া যায়, আপনি কি কোনোদিন ভ্যাকসিন ছাড়া রাখবেন? কখনোই না। সেজন্য আমরা সময় অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে আপনাদের মাঝে অথেন্টিক প্রাকৃতিক মিশরীয় ফাওমি মুরগিগুলো উঠাই দিয়ে থাকি।
আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের সাথে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আমাদের পেজে দেওয়া নাম্বার কিংবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এখনই। আপনারা যারা ছোট কিংবা বড় পরিসরে, খোলা কিংবা আবদ্ধ, গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে যে যেভাবে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন সেভাবেই কিন্তু মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করা যায়। মিশরীয় ফাওমি মুরগি আপনি চাইলে খাঁচায় পালন করা যায়, মিশরীয় ফাওমি মুরগি আপনি চাইলে আবদ্ধ পালন, খোলা পালন করা যায়। দেশি মুরগি যেমন সারাদিন প্রাকৃতিক খাবার সংগ্রহ করে খায়, ঠিক একই রকম ভাবে মিশরীয় ফাওমি মুরগিগুলো প্রাকৃতিক ভাবে কিন্তু প্রাকৃতিক খাবারগুলো সংগ্রহ করে খায়। আপনারা ভিডিওতে যতটুকু দেখেন, আমরা আপনাদের কাছ থেকে আপনাদেরকে করজোরে রিকোয়েস্ট করব, আপনি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করেন কিংবা না করেন, আমাদের 6টা প্রজেক্ট আছে, 6টা প্রজেক্ট দেখেন, আমাদের হ্যাচারি আছে, হ্যাচারি দেখতে পারেন, আমাদের প্যারেন্ট সেট আছে, কোথা থেকে ডিম সংগ্রহ করি সেটাও দেখতে পারেন। আপনাদের জন্য আপনারা আমাদের প্রিয় কাস্টমারের জন্য সবকিছুই আমাদের উন্মুক্ত। আপনারা আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে চাইলে আমাদের একটা হোক, দুটো হোক, 5টা হোক, 10টা হোক, কম পরিসরে হোক, বেশি পরিসরে হোক, আমাদের প্রত্যেকটা খামার ভিজিট করে আপনি দেখতে পারবেন। প্রিয় নতুন উদ্যোক্তা কিংবা প্রিয় দেশবাসী, মিশরীয় ফাওমি মুরগি বর্তমানে খুবই জনপ্রিয় একটি ডিম পাড়ানোর জন্য খামারি ব্যবসা। আমরা অনেক রিসার্চের মাধ্যমে এবং অনেক খামারি ভাইদের মতে বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই কম খরচে, স্বল্প জায়গায় অল্প খরচে কোন মুরগিগুলো পালন করা যায়, আমরা তাদের মতের ভিত্তিতে আমরা রিসার্চ করে দেখেছি মিশরীয় ফাওমি মুরগি খুবই কম খরচে পালন করা সম্ভব। মিশরীয় ফাওমি মুরগি আপনি চিন্তা করছেন আমার তো জায়গা নেই, আমার তো 20-30টা কি 50টা মুরগি পালার মতো জায়গা নেই, তাহলে আপনারা দেশি মুরগি যেরকম খোলা ছেড়ে আবাদ করা যায়, খোলা ছেড়ে পালন করা যায়, সেইভাবে আপনি মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করতে পারবেন। সেই জন্য মিশরীয় ফাওমি মুরগির জনপ্রিয়তা দিনে দিনে খুব বেড়ে উঠেছে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বাংলাদেশের আবহাওয়ায়। এইগুলো শীত এবং গরমে দুই আবহাওয়ায় খুবই মানানসীল একটি জাত। মিশরীয় ফাওমি মুরগি কিন্তু শীতে কোনো সমস্যা হয় না, গরমেও কোনো সমস্যা হয় না। তাই আপনারা নির্দ্বিধায় মিশরীয় ফাওমি মুরগি পালন শুরু করতে পারেন। প্রিয় উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনারা যারা ছোট কিংবা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগি মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে চান, আমাদের 6টি শেড দেখে শুনে ভিজিট করে আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে পারেন। আপনারা যারা অল্প পরিসরে মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে চান, আমাদের খামার ভিজিট করতে পারবেন না, তাদের জন্য আমরা কিন্তু সারা বাংলাদেশ শর্ত সাপেক্ষে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
তো আর দেরি না করে আপনারা যারা সুস্থ সবল ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি খুঁজছেন, ইউএস এগ্রোর সাথে আমাদের ঠিকানা উল্লাপাড়া। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো মিশরীয় ফাওমি মুরগি শেডে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।